তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। যারা যারা পাশ করেছো তাদেরকে অনেক অনেক অভিনন্দন, আর যাদের রেজাল্ট খারাপ হয়েছে তাদের জন্য পরবর্তী ভিডিওতে কথা বলবো। আজকের ভিডিওতে কথা বলবো তোমাদের সমীকরণ নিয়ে। দেখো, পাস এবং ফেল এটা কিন্তু প্রতি বছরের তুলনায় এবার অনেকটা কমেছে, মানে পাস কমেছে কিন্তু ফেল সংখ্যা বেড়ে গেছে। যেটা আমি এর আগেও বলেছিলাম যে অনেক জায়গা থেকে তোমরা অনেক ধরনের তথ্য পাইবা যে পাশের হার বাড়বে কমবে, প্লাস বাড়বে কমবে, এ ধরনের কোনো তথ্যকে তোমরা ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করতে পারবা না যতক্ষণ না পর্যন্ত রেজাল্টটা পাবলিশড হচ্ছে। তো দেখো, আজকে রেজাল্ট পাবলিশ হয়েছে, এখন কিন্তু শিক্ষা বোর্ড থেকে তোমাদের পাশের হার কত পার্সেন্ট সেটা জানিয়ে দিয়েছে। এবছর পাশের হার হলো 68.45%, অর্থাৎ অর্ধেকেরও অনেকটা বেশি আছে পাস। তবে গত বছর কেমন ছিল দেখো, এবছর এসএসসি পরীক্ষায় পাশের হার আসছে 68.45%। এসএসসির অধীনে যারা রয়েছে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট ও দিনাজপুর সহ ময়মনসিংহ এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড একযোগে ফলাফল প্রকাশ করেছে। আবার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে চলতি বছরের দাখিল পরীক্ষায় গত বছরের তুলনায় পাশের হার ও জিপিএ 5 কমেছে। এবছর পাশের হার 68.09%, যা গত বছর ছিল 79.66%। আর এবছর সারা দেশে জিপিএ 5 পেয়েছেন 9066 জন। মানে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছো দাখিল পরীক্ষা, তোমাদের গত বছর জিপিএ 5 ছিল প্রায় 17,000-এরও অধিক জিপিএ 5 ছিল, কিন্তু এবছর দেখো জিপিএ 5 চলে আসছে 9066 জন। আর একই সাথে গত বছর পাশের হার ছিল 79.66%, কিন্তু ওই জায়গায় এখন পাশের হার নাইমে আসছে 68.09, মানে অনেকটা পার্থক্য হয়ে গেছে, পাশের হার একদম কমে গেছে। এসএসসি বা সমমানের পরীক্ষা, তাদের গত বছর পাশের হার ছিল 83.04%। গত বছরের 83.04% পাশের হার থেকে এবছর তারা নেমে আসছে 68.45%। দেখো, প্রায় 20% পরীক্ষার্থী ফেল করছে, মানে পাশের হার থেকে কমে গেছে, মানে ফেলের সংখ্যার দিকে বেড়ে গেছে। তো আমি তোমাদেরকে আগে থেকেই বলেছিলাম যে পাশের হার বাড়বে কমবে, এটা কিন্তু পরীক্ষার রেজাল্ট পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। গত বছর মাদ্রাসা শিক্ষা বোর্ডের জিপিএ 5 থেকেও এবছর প্রায় অর্ধেক জিপিএ 5 কমে গেছে। একই সাথে এসএসসি যারা আছো তাদেরও এখানে জিপিএ 5 গত বছর ছিল 1,82,129 জন, কিন্তু এবছর সেটা চলে আসছে 1,39,032 জন, মানে প্রায় 40-45 হাজারের মতো জিপিএ 5ও কমে গেছে। পরীক্ষার পাশের হারও কমছে, জিপিএ 5ও কমে গেছে, ফেলের শতাংশ অনেকটা বেড়ে গেছে। তো এর দ্বারা বোঝায় যে তোমাদের পরীক্ষা খারাপ হয়েছে। আবার একই সাথে গত সেশনগুলাতে যে তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হতো বা শিক্ষা ব্যবস্থাতে যে একটা অবস্থা ছিল, ওই অবস্থা থেকে কিন্তু এখন পরিবর্তন হয়েছে, এটাই বলা যায়। কেননা এর আগে থেকেই বলে দিয়েছে যে এবছর যথাযথ মূল্যায়ন করা হবে, যতটুকু পাবে ততটুকু দিবে।
কারণ এত বছরগুলোতে বাংলাদেশ শিক্ষা বোর্ড চাইতো যে অনেক অনেক পাশের হার থাকুক, কিন্তু এবছর থেকে সেটা চাইবে না, আগেই বলে দিয়েছে। তো সর্বোপরি শিক্ষা বোর্ডের সিদ্ধান্ত মেনে নিতে হবে আমাদের, আর কিছুই করার নেই। পাস ফেল সবই আল্লাহর হাতে। যারা পাস করেছে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে এখনকার মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।